নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি তৈরি করব মোচা দিয়ে পোস্ত রেসিপি। এইভাবে মোচা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তোমরা যারা মোচা খেতে চান না বা মোচা রান্না ভালো হয় না, তারা এইভাবে একবার মোচা বাড়িতে রান্না করে দেখবেন, একদম মোচার স্বাদ দুর্দান্ত হয়। এইভাবে একবার রান্না করবেন। আমি এখানে তিনটি মোচা নিয়ে নিয়েছি। এইবার মোচাগুলোকে আমি বেছে নিয়েছি। দেখুন, মোচাগুলো আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এই ফুলগুলোর মধ্যে যে একটা শক্ত লম্বা ডাঁটা থাকে, এই ডাঁটাটাকে আমি ফেলে দিয়েছি ও সবগুলো মোচার ফুল বেছে নিয়েছি। এইবার মোচার এই ফুলগুলোকে আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। এইবার কড়াইতে আমি হাফ লিটার মতো জল দিয়ে দিচ্ছি। মোচার ফুলগুলোকে আমি ছোট ছোট কুচি করে রেখে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার সামান্য পরিমাণে আমি মোচার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এইবার সেদ্ধ করে নিচ্ছি। মশলার জন্য আমি এখানে তিনটে শুকনো লঙ্কা, দুটো রসুনের কোয়া ও সামান্য পরিমাণে আদা ও পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এইবার 2 চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। এইবার মশলাটাকে বেটে নিচ্ছি। মোচার যে ফুলগুলো আমি সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম, সেই ফুলগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার জলটা ছেঁকে নিচ্ছি। এইবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল গরম হয়ে গেছে। এইবার ফোড়নে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। এইবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইবার একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজ কুচিগুলোকেও হালকা ভেজে নিচ্ছি। এইবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম। এইবার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। জল অল্প দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে যখন একটা সুন্দর গন্ধ আসবে এবং মশলাটার মধ্যে এই রকম তেল ছেড়ে দেবে, এইবার ছেঁকে রাখা মোচার ফুলগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো মোচার ফুল আমার কড়াইতে দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এইবার মশলার সাথে মোচার ফুলগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি বেশি পরিমাণে জল দিইনি, অল্প পরিমাণে জল দিয়েছি। জল টেনে গেলে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল মোচার ফুলের পোস্ত দিয়ে। এইভাবে একবার রেসিপিটি রান্না করে দেখবেন, একদম স্বাদ দুর্দান্ত হয়। ভাতের সাথে অসাধারণ স্বাদ হয়। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।